ডক্টর ইউনূস বিশ্বের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি। এই সম্মান যদি ধরে রাখতে চান, উনি অবিলম্বে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয় সংসদের নির্বাচনের ব্যবস্থা অবিলম্বে করতে হবে। তবেই উনি সম্মান নিয়ে বেরোতে পারবেন, অন্যথায় উনি সম্মান নিয়ে বেরিয়ে যেতে পারবেন না। বন্ধুরা আমার, আজকে সারা বাংলাদেশে সংস্কারের নামে বিভিন্ন টালবাহানা চলছে, অত্যন্ত দুঃখজনক। পাঁচই আগস্টের পরে আমরা ভেবেছিলাম রাষ্ট্র মেরামতের আমাদের নেতার দেওয়া তারেক রহমানের একত্রিশ দফা পর্যায়ক্রমে চলছে, পর্যায়ক্রমে চলবে। রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কার একত্রিশ দফার মাধ্যমে হবে। কোন ষড়যন্ত্র চক্রান্ত করে এই একত্রিশ দফাকে, রাষ্ট্র মেরামতকে বঞ্চিত করা যাবে না, আমরা দৃঢ় প্রত্যয়ে বলতে চাই। বন্ধুরা আমার, আজকে আমাদের প্রধান অতিথি অত্যন্ত বরিষ্ঠ নেতৃত্ব, উনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমরা অবিলম্বে আজকের এই সমাবেশ, আজকের এই আলোচনা সভা থেকে বলতে চাই, এই জুজুবুড়ির ভয় দেখিয়ে, এই কচিকাঁচার মেলা বানিয়ে, অদক্ষ অযোগ্য উপদেষ্টা দিয়ে দেশ পরিচালনা করা যায় না। বন্ধুরা আমার, দেশ পরিচালনার জন্য জনগণের ম্যান্ডেটে নির্বাচিত এমপিরা দেশ পরিচালনা করবে।